হাই ভিউয়ার, আসসালামু আলাইকুম। তো আজকে শুরু করার আগে একটা কথা বলবো আপনাদের। কথাটা হচ্ছে, আমাদের ভিডিওর মধ্যে যদি কোনো ত্রুটিপূর্ণ কথা বা ত্রুটি যদি কিছু দেখেন, যে যেমন আপনাদের শুনতে সমস্যা বা উপভোগ করতে কোনো সমস্যা হচ্ছে, বা ভিডিওগুলোর মধ্যে এমন কিছু সমস্যা হচ্ছে যেগুলো আপনার অনেক সমস্যা করতেছে, তো এই ধরনের মানে আমাদের ভিডিওটা আপনি কিভাবে আপনার সামনে উপস্থাপন করব বা কিভাবে কত সুন্দরভাবে করে দেবো, যদি এই ধরনের কোনো আপনার আইডিয়া থেকে থাকে তাহলে অবশ্যই আমাদেরকে জানাবেন, এবং আমাদের যদি ভিডিওতে কোনো দোষ ত্রুটি থেকে থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। এটি অবশ্যই আপনাদের অনুরোধ রইল বলার জন্য যে আমাদের দোষ ত্রুটিগুলো থাকলে অবশ্যই আমরা কমেন্ট করে আমাদেরকে জানাবেন। তো চলুন শুরু করে আজকের বিষয়। আজকের বিষয় হচ্ছে আপনার শিশুর কোমল ত্বকে ফাঙ্গাল ভয়ানক। শীতকালে আবহাওয়া শুষ্ক থাকে, এ সময় শিশুদের কোমল ত্বকে দেখা দেয় নানা জটিলতা। শিশুদের ত্বক রুক্ষ ও শুষ্ক হয়ে ওঠে, হাত পায়ের চামড়া মসৃণতা হারিয়ে ফেলে, ফাঙ্গাল, চুলকানি, অ্যালার্জি সহ ত্বকে নানা রকম সমস্যা দেখা দেয়। এসব সমস্যা ভয়ানক আকার ধারণ করার আগেই প্রয়োজন শিশুর ত্বকের বাড়তি যত্ন। শিশুর বাড়তি যত্ন সম্পর্কে যুগান্তরকে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় শিশুরোগ বিশেষজ্ঞ ডক্টর সাখাওয়াত আলম বলেন, শীতের এ সময় শিশুর ত্বক রুক্ষ ও শুষ্ক দেখায়। শিশুর ত্বকে দেখা দেয় ফাঙ্গাল, চুলকানি, অ্যালার্জি, র্যাশের মতো সমস্যা। এ সময় শুধু লোশন ক্রিম মাখলে চলবে না, বিভিন্ন বিষয়ে অভিভাবকের সতর্কতা জরুরি। শীতে অনেকে শিশুর কোমল শরীর সরিষার তেল দিয়ে মালিশ করেন, এটা একদম উচিত নয়, কারণ এ তেল ব্যবহারে শিশুর শরীরের র্যাশ, অ্যালার্জির মতো ফাঙ্গাসের মতো সমস্যা দেখা দিতে পারে। শীতে শিশু ঠান্ডা লাগার ভয়ে অভিভাবকরা গোসল করাতে চান না, এটা করবেন না। এ সময়টা শিশুকে নিয়মিত গোসল করাবেন। প্রতিদিন শিশুকে কুসুম গরম পানি দিয়ে গোসল করানোই ভালো। গোসলের সময় শিশুর শরীরের খাঁজগুলো যেমন গলার নিচে, ঘাড়ের হাঁটুর ভাঁজ, বগল এরকম জায়গাগুলো পরিষ্কার করে দিতে হবে। তা না হলে এসব জায়গায় ময়লা জমে চুলকানি দেখা দিতে পারে। শিশুর স্পর্শকতার স্থান শুকানো রাখবেন। এসব এলাকা ভেজা থাকলে বা ময়লা জমলে শিশুর চর্মরোগ আক্রান্ত হতে পারে। শিশুর গোসলের সময় গ্লিসারিন বা কম ক্ষারযুক্ত সাবান ব্যবহার করতে হবে। কাপড় চোপড় সাবান দিয়ে ধোয়ার পর পরিষ্কার পানিতে বারবার চুবিয়ে সম্পূর্ণ সাবান মুক্ত করে শুকানো উচিত। চর্মরোগ আছে এমন কারোর কোলে শিশুকে দেওয়া উচিত নয়। ডায়াপার পুরা পরানো শিশুদের উরসন্ধি ও পঞ্চাদেশ ত্বক অনেক সময় লাল হয়ে যায়, পরে সেখানে চুলকায়, নানা দানা ওঠে। তো এরকম ক্ষেত্রে ভেজা ডায়াপার বেশিক্ষণ পরিয়ে রাখবেন না। ডায়াপার বেশিক্ষণ রাখলে শিশুর ঠান্ডা লাগতে পারে, এতে ত্বকের ক্ষতি হতে পারে।
সরি শীতে শিশুকে সরাসরি উলের পোশাক উলের পোশাক খুসখুসে ও অমসৃণ কাপড় পরাবেন না, এতে ত্বকে অ্যালার্জি দেখা দিতে পারে। শিশুকে উলের কাপড় পরানোর আগে নিচে সুতি কাপড় পরিয়ে রাখা উচিত। তো অবশ্যই আপনারা এই নিয়মগুলো মানবেন এবং শিশুকে গোসলের আগে শিশুর শরীর অলিভ অয়েল তেল দিয়ে ভালো করে মালিশ করুন। হাত ও পা এর উপর থেকে নিচে টেনে আস্তে আস্তে ম্যাসাজ করতে হবে। রোদে ভিটামিন ডি থাকে, যা শিশুর ত্বকের জন্য ভালো। প্রতিদিন গোসলের পর শিশুকে পনেরো মিনিট রোদে রাখতে পারেন। শিশুর জন্য ময়েশ্চারাইজারযুক্ত বেবি ক্রিম, লোশন কিনুন, এতে কোমল ত্বকের ক্ষতি হয় না। শীতের এ সময়টাকে শিশুকে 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 প্রচুর প্রচুর পরিমাণে পানি খাওয়ান। এছাড়া ডিমের কুসুম, ফলের রস, সবজির স্যুপ, গাজর, টমেটো, কমলার রস, বিট খাওয়ান। এসব খাবার শিশুর স্বাস্থ্যের জন্য খুবই প্রয়োজন, এতে শিশুর ত্বকও উজ্জ্বল হয়। তাই আপনার শিশুকে সুন্দর, সুস্থ, কোমলময় এবং সুস্থবান একজন শিশুর পিতা বা মাতা হওয়ার জন্য আপনাদেরকে কিন্তু অবশ্যই এই নিয়মটা মানতে হবে। তাহলেই কিন্তু আপনি আপনার শিশুকে সুন্দর সুস্থ রাখতে পারবেন। তো সে আশা ব্যক্ত করে আজকের ভিডিও এখানে শেষ করতেছি। যারা নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা আছেন তাদেরকে অনেক ধন্যবাদ। প্রতিনিয়ত আমাদের চ্যানেলের সাথে অ্যাক্টিভ থাকবেন এটা আমরা আশা করি। এবং আমাদের ভিডিওগুলোর মধ্যে যদি কোনো দোষ ত্রুটি আপনারা খুঁজে পান তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, তাহলে আমরা সেগুলো সমাধান করার চেষ্টা করব ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকুন এবং পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ রইল।